মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল দিনা, আমার মনে বড় আশা ছিল যাব না। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর যায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাহাড়ি দেব নাইকো আমার তোহরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। আর 2 মিনিট এর উত্তরে একজন আর বলছে, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জোড়াইতাম, হায়রে বুকের মাঝে জোড়াইতাম। একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া সে মদিনাতে যাইতাম। হায়াত বাকি তো মোলাকাত বাকি, এই বলে আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রাজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর ওয়াজ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমার। যে প্রেমের চাদর ওয়াজ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমার। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কুপু জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কুপু জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজা। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা গুণগান গুণভোজন সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ এক অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহ নিজ দয়ায় নিজ কৃপায় আমাকে আপনাকে এই পবিত্র মেহফিলে আসা এবং বসার সুযোগ দান করেছেন। আসুন সকলে মিলে তিনার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে উচ্চ স্বরে পড়েন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে ধর্মের গুরু মা আমেনার লাল মরুর দুলাল আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লক্ষ কোটি দুরূদ অবতীর্ণ হোক, বর্ষিত হোক, সকলে বলুন আমিন। বন্ধুগণেরা, আমার সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা উলামায়ে কেরামের জবান দ্বারা কোরআন ও হাদিসের তথ্যবহুল আলোচনা শ্রবণ করছিলেন। এবারে আমি আলোচনা করব মনে করে খোদার কালাম হইতে একখানা আয়াত এবং আমার রসুলের অসংখ্য অসংখ্য অগণিত বাণী হতে একখানা হাদিস তুলে ধরেছি। উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছুক্ষণ আলোচনা করব। আমার পরে পরে পশ্চিম বাংলার বিখ্যাত একটা নয় দুইটা নয় তিনটা মুফতি আমার পরে আসবেন। আমি আশাবাদী আপনারা সকলেরই বক্তব্য শুনেই, সবারই আপনার বক্তব্য শুনেই আপনারা এই মেহফিল থেকে যাবেন, বলেন ইনশাআল্লাহ। যারা সুন্নিয়াতের আমাদের বর্তমানে পশ্চিম বাংলার মধ্যে ইসলামের আপনার কি বলে স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে, আপনার সুন্নিয়াতের খুঁটি হয়ে দাঁড়িয়েছে, দিবা রাত একই রকম পরিশ্রম করে সুন্নিয়াতের জন্য খেদমত করছেন, মাসলাকে আলা হযরতের খেদমত করছেন। তন্মধ্যে একজন মৌলানা আপনার হযরত আল্লামা মৌলানা মুফতি আপনার আমজাদ হোসেন সিমনানি সাহেব, তারপরে থাকছেন মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব এবং আমাদের একজন আমাদের মাথার তাজ সুন্নিয়াতের জন্য আমাদের জবে থেকে জ্ঞান হয়েছে তখন থেকে দেখে আসছি এই হযরতকে মুফতি জোবাইর আলম মুজাদ্দিদি সাহেব, উনিও কিছুক্ষণের মধ্যে আপনাদের কি বলে স্টেজে আপনাদের সম্মুখে উপস্থিত হবেন। অবশ্যই আপনারা প্রত্যেক ওলামায়ের জবান দ্বারা হাদিস ও কোরআনের আলোচনা শুনেই নিজ বাড়িতে যাবেন। একজন ভাইজান দিয়ে গিয়েছে 100 টাকা, আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত তার উদ্দেশ্য যেন সফল করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, আচ্ছা মাদ্রাসা ছাত্রী দিয়েছেন মাশাআল্লাহ। তো যে জবরদস্ত কয়েকটা মুফতি আছেন, ইনারা একটা স্টেজে থাকলে ওই জালসাটা এলাকার সেরা জালসা হয়ে যায়। সেখানে একটা নয় তিনটা মুফতি আসছে। আমিও হেমগিল দেখে ভাবলাম যে কত বড় যে আপনার কনফারেন্স হবে, আর হয়তো জায়গা দেওয়া যাবে না, কিন্তু এসে দেখছি মনে হচ্ছে মিলাদে বসে আছে। দুঃখের বিষয়। হ্যাঁ আসলে বলছি, মিলাদে আমাদের দিকে যাবেন, মিলাদের থেকে বেশি লোক। আফসোসের বিষয়, বিষয়টা কি? মুসলমান এরই জন্যই আমরা সব দিকে মার খাচ্ছি, এরই জন্যই আজকে মুসলমান আমরা ঘৃণার পাত্র হয়ে গিয়েছি, লাঞ্ছিত কলুষিত আপনার কি বলে গোটাই বিশ্বের মধ্যে ঘৃণার পাত্র হয়ে গিয়েছে। এত জবরদস্ত আলিম আসছে, আচ্ছা এত নিজেদের মধ্যে কিলাকিলি করবেন, নিজেদের মধ্যে মারামারি করবেন, লড়াই করবেন, তাহলে বেঈমানদের সঙ্গে কি লড়াই করবেন?
এখন কিলাকিলি করার সময় নাই, শেষ হয়ে গিয়েছে। মুসলমান ঐক্যবদ্ধ হন। এমন একটা সময় এসেছি আমরা জানি না ভবিষ্যতে কি হবে। হাদিস কোরআন এক, আল্লাহ এক, রাসূল এক, কিবিলা এক, সব কিছু এক। আমরাই নিজেদের মধ্যে লড়াই করছি। হ্যাঁ, যাদের ভ্রান্ত আকীদা তাদের সঙ্গে আমাদের কোনো সমঝোতা নাই, কিন্তু আমরা যারা সুন্নি সহিহুল আকীদা তাদের মধ্যে কেন লড়াই? কেন আমরা নিজেরা ঝামেলা করব? কেন এক জালসা করবে তার অন্য পন্থার লোক আমরা জালসা শুনতে আসবো না? দুঃখের বিষয় হয়ে যায়। এখনো জাগার সময় জাগেন। এই প্রসঙ্গে একটা গজল আমি পড়ি, আমাকে পড়ার ইচ্ছা করছিল আগে, কিন্তু যেহেতু মেহফিলটা একেবারে খালি হয়ে আছে তো একটা নতুন গজল দিয়ে শুরু করলাম। এই গজলটাও খুব ভালো লাগে আমাকে পড়তে। বলবো ভাবছি একটা ছন্দ বলবো, শুনবেন? আমাদের।